বন্ধুরা দোকান কিন্তু আমি সাজিয়ে ফেলেছি, আর আমার দোকানে এই সস্তা আজকে পটল কুড়ি, চিচিঙে কুড়ি, ভেন্ডি কুড়ি, পটল কুড়ি, চিচিঙে কুড়ি। কি দাম কাকা তোমার?
200 টাকা পাল্লা।
তোমার পয়সা কত দিয়েছো দাদা? একটা নিলে কত নেবে? 50।
পাল্লা কাকল পাঠাবা।
দুপালা পেঁপে আমি নিলাম, দাদা বলছে 22, আমি বলছি 20। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে। আজকে বুধবার, আপনারা জানেন বুধ এবং শনি আমি ব্যবসা করি, সবজির ব্যবসা। আর আমার এই ছোট্ট ব্যবসা আপনাদের সামনে তুলে ধরি আর ব্যবসা সম্বন্ধে নলেজ শেয়ার করি। তো আপনারা যে আমাকে ভালোবাসা দিয়েছেন তার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আজকের ভিডিও আমি দেখাবো, আমি আজকে এনেছি 14,000 টাকা। আজকে সব থেকে বেশি ইউটিউবের পেমেন্ট পাওয়ার পর আমি 14,000 টাকা আমার পুঁজি বাড়িয়েছি, আর 14,000 টাকা আমি মাল কিনবো। মাল কেনার পর আমি দেখবো এই মাল সব বিক্রি করার পর কত টাকা আমার লাভ হয়। তো বন্ধুরা চলুন ভিডিও দিকে এগিয়ে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক আমি কী কী মাল কিনছি আর তার কী দাম। সব শেষে দেখাবো আমি মালটা কীভাবে বিক্রি করছি আর তার কত টাকা লাভ হলো সব শেষে। টমেটো কত ভাই আজকে? হ্যাঁ 32। এত কমে বেচছিস কেন ভাই? এই ন্যায্য দাম বল, ন্যায্য দাম বল।
ভাগতে পারা
এই সঠিক দাম কত হচ্ছে?
ম্যাডাম 42 টাকা কিলো।
42 টাকা না 40 টাকা নিবি, 40 টাকা, ঠিক আছে।
এই তোকে একটা ভাগ মুখে ছোটে না,
টমেটো নেবো 40 টাকায়, এক ক্যারেট টমেটো 40 টাকা কিলো।
এই মুখে ছোটে, মুখে মুখে মুখে, আরে মুখে ওই তো।
আছে এখানে কত কিলো? 29 কিলো আছে, ঠিক আছে। ওকা 29 কিলো হিসেব করেছো তো? কত এ পেঁয়াজ কার কত? একটু কম না তাহলে দিয়ে দাও। কটা একটা আছে না আরো আছে? ওই কটা এমনি আর বস্তা নেই, একটা ব্যাগই। তলায় কিরম ছাল কাটা কতটা বেরোবে?
শাল কাটা নেই, একটা একটা থাকতে পারলে থাকবে।
কত হলে দেবে?
30 টাকাই লাগবে, কম হবে না।
28 টাকা এটা দিয়ে দাও।
না হবে না।
এই পেঁয়াজ আমি নিয়ে নিলাম 28 টাকা কিলো। এই 28 টাকা কিলো পেঁয়াজ। পেঁয়াজের কোয়ালিটি ভালো, লোকাল পেঁয়াজ 28 টাকা কিলো পাওয়া গেল। এক ব্যাগ মাল আমি নিয়ে নিলাম। কত দেবে বলো ফাইনাল?
ফাইনাল 16 টাকা।
16 টাকা। একটু কম নেওয়া যাবে তো মনে হয়। 12 টাকা নাও দিয়ে দাও, মানে 14 টাকা দিয়ে দাও। কত হলে দেবে?
16 টাকায়
চিচিঙে চাইছে 16 টাকা কিলো। এই পটল, পটল কত হবে ভাই তোমার? পটল 18 টাকা। কত হলে দেবে? 13 টাকা দেবো আজকে, 13 টাকা ফাইনাল দাম। দেখো না 13 টাকা দিতে হবে। আচ্ছা এক বস্তা পটল আমি নিলাম 13 টাকা। এই যে 13 টাকা কিলো এক বস্তা। কত কিলো আছে ভাই এখানে? এ ভাই কত কিলো আছে এখানে? কত কিলো আছে?
মেপে দেবো, মেপে দেবো, মাপতে হবে, মেপে দিয়ে।
কত হবে বলো?
110 টাকায় দিও, বিশ্বাস করে শুনে দেখো।
122 টাকা কিলো।
হ্যাঁ শুনে দেখো,
পেঁপের দাম চাচ্ছে 22 টাকা কিলো, না 20 টাকা কিলো নাও দাও।
মা তো কেনা পেঁপে ভালো পেঁপেই দিচ্ছি, দেখো আমি ওরম বাজে কথা বলিনি, আমি ওরম বাজে কথা বলিনি।
এই যে এরম পেঁপে, উল্টো পাল্টা পেঁপে ছিল আগের দিন। তাহলে 10 কিলো দিয়ে দাও, কম করে ধরবে।
পেঁপে মাপা নয়, মেপে দিই।
আর কাঁকরোল কি দাম দিয়েছো?
কাঁকরোল বেচছি 28 টাকা, তোমার জন্য 26 টাকা নেবো।
26 না 24 টাকা করে দিয়ে দাও।
24 টাকা বাড়ি দাম দিচ্ছি, 2 টাকা।
24 টাকা করে সামনে পেয়ে যাচ্ছি।
ও মালের সঙ্গে এই তো মালের সঙ্গে ফারাক হয়, বুঝো না? কেরির মাল আর আমাদের ক্যারেটের মাল।
ঠিক আছে আমি দেখছি, যদি ওটা কম দামে হয় তাহলে নিয়ে নেবো। পেঁপে দিয়ে দে আমায়।
দু পাল্লা কাকল পাঠাবা।
দুপালা পেঁপে আমি নিলাম, দাদা বলছে 22, আমি বলছি 20। এখন দেখা যাক কী দামে দেয়।
আর নেপাল তোমার ক্যাপসিকাম কত?
ক্যাপসিকাম 100 টাকা কিলো, ডিমও 100 টাকা কিলো।
দাম কমেনি? আর বিনস 80 টাকা ছিল, দাম বাড়িয়ে দিয়েছো।
দাম বেড়ে গেল তো।
আমি নেবো ভাবছিলাম, তো তুমি যা দাম করেছো।
করলে কি দেখেন বাজার সব জায়গায় সমান।
দাম কত করবে? 20 টাকা কিলো করবে? কত করবে বলো?
তুমি বলবা আমি 24 টাকা খেয়ে
22 টাকা, 22 টাকা দাও, হবে না? তো 120 টাকা পাল্লা দেবে?
23 টাকা 24 টাকা আমার খেয়ে দাও।
120 টাকা পাল্লা দেবে না? ও কি দাম দিয়েছো দাদা একটু বলবে? লাউ কত করে দিয়েছো?
15 টাকা দিয়েছি।
15 টাকা। ভালো একদম ফ্রেশ কোয়ালিটির লাউ বিক্রি হচ্ছে 15 টাকা পিস। কিনেছো ঝিঙে?
ঝিঙে 16 টাকা।
কত করে নিল? 16 টাকা করে ঝিঙে কিনেছে। একদম পাকা ভালো মানুষ, কিন্তু একটু চিটিং বাজ, সেটা কিছু মনে করলে হবে না।
না মাল ভালো নিয়েছি, এরম বড় বড় মাল, এরম মাল এরম লম্বা।
কত ভেন্ডি?
15 টাকা,
না ন্যায্য দাম বলো, যেটা আমি বিক্রি করবে বলো, সত্যি করে বলো।
12 টাকা।
12 টাকা দিয়ে দাও তাহলে। এই যে 7 কিলো ভেন্ডি আমি নিয়ে নিলাম মাত্র 12 টাকা কিলো।
চলো 10 কিলো
সাধারণ মাঝে 13 টাকা নিলে উপরে আমি পারবো না, 13 টাকা। আরে আমার 2 পয়সা লাভের ধান্দা করতে হবে।
10 কিলো 15 টাকা নেবে বলে আমি দিই। 10 কিলো 15 টাকা বলে আমি দিই।
20 টাকা কিলো বিক্রি করো, 20 থেকে 25 টাকা কিলো। না গো কিছু করার নেই। সিঙে 17 কিলো 900। না ও 13 টাকা, 13।
15 টাকার জন্য
আরে সাধারণ ভাই সত্যি লাভ হবে না, বিশ্বাস করো আমি এতটা বেচতে পারি না। চিচিঙে নিলাম 13 টাকা কিলো নিলাম চিচিঙে।
10 টাকা বেশি দেবে বাড়ায় করতেছে।
না গো বন্ধু হবে না, দাও তোমার লাভ লস হবে না আমি জানি, তোমার লস হবে না আমি জানি। হ্যাঁ কত দাম দিলে বরবটি দাদা?
50 টাকা কিলো।
এই বরবটি কত হলো?
ভিডিও করিস নি?
যেটা ন্যায্য দাম বলো না। 120 টাকা।
উপর দিকে তো
কত দাম বরবটি?
120 20
120। তা আমার এক পাল্লা দিয়ে দাও, 120 টাকা পাল্লা, এক পাল্লা বরবটি আমি নিলাম, মানে 24 টাকা কিলো। তোমার পয়সা কত দিয়েছো দাদা?
কটা নিবি?
একটা নিলে কত নেবে?
50 দিচ্ছি।
50 না 30 টাকা। অত দাম নিলে হয় না।
মাল বেশি রয়েছে, হাত চাগা তুই মালটা চাগাবি তো, ওদের মতো হালকা বোঝা,
হেভি সাজিয়েছো তো। চাগালিকে বিক্রি হয় না, অর্ধেক মাল বিক্রি, পুঁই শাক অর্ধেক বিক্রি হয়, অর্ধেক বিক্রি হয় না। কত দেবে? 40 টাকা।
হালকা বোঝা, ভালো মালই দিচ্ছে লে।
40 টাকা নেবে তো? 40 টাকা হলে এক পাল্লা দেয়, এক বান্ডিল দাও। আচ্ছা 40 টাকা নিচ্ছ তো?
আচ্ছা লে লে, পাড়া যা তো,
এক বান্ডিল নিয়ে নিলাম পুঁই শাক 40 টাকা দিয়ে
ভালো মাল দিচ্ছিল লেবেল
একটাই। এই আর কি আছে তোমার পুঁই শাক ছাড়া আর কিছু নেই?
আর নেই আজকে কিছু।
50 টাকা, 40 টাকা নেবে তাই তো? ঠিক আছে।
40 টাকা, 40।
বেগুন কি দাম আছে দাদা তোমার?
180 টাকা বললাম।
180 টাকা পাল্লা। বেগুন নেবো আজকে 180 টাকা পাল্লা, মানে 36 টাকা কিলো। এক পাল্লা আমার দিয়ে দাও। আর তোমার পটল কি দাম দিয়েছো দাদা?
90 টাকা।
90 টাকা, মানে 18 টাকা কিলো। পটল দাম একটু বেশি বলছো। আরে হ্যাঁ বিক্রি হচ্ছে 10-12 টাকা।
কপাল্লা
আর তোমার হচ্ছে এ চিচিঙে কি দাম আছে দাদা?
90 টাকা।
150 টাকা, 30 টাকা কিলো চিচিঙে। আর কুলি বেগুন কি দাম হয়েছে? 190, মানে 38 টাকা কিলো কুলি বেগুন। কুলি বেগুন নতুন এখন মার্কেট নতুন উঠেছে।
আরে আনারস কী দাম দিয়েছো?
করে বেচে দিচ্ছি।
আনারস কী দাম দিয়েছো গো?
আনারস ওই 50 টাকা 40 টাকা।
এটা 50 আর ওটা 40। 50 টাকা সাইজ আনারস, আর এর থেকে ছোটো সাইজ মালটা 40 টাকা।
ইউটিউব করছি, ইউটিউব। মাল 200 টাকা পাল্লা।
কি দাম কাকা তোমার? মাত্র 200 টাকা পাল্লা। দেখো লঙ্কা একটু আগে 50 টাকা বিক্রি হচ্ছিল, এখন দাম কমে গেছে, মাত্র 40 টাকা বিক্রি হচ্ছে কাকা লঙ্কা। লঙ্কার কোয়ালিটি ভালো, মোটামুটি খারাপ নয়।
স্পেশাল মাল, স্পেশাল মাল।
কত ভাই? 100 টাকা কিলো ডাঁটা। ডাঁটার দাম কিন্তু এখন চড়া চলছে, 100 টাকা কিলো ডাঁটা। আর এ ক্যাপসিকাম কত? ক্যাপসিকাম 100 টাকা কিলো। আর বিনস, তোমার বিনস কত? 100। আর লঙ্কা কত দিয়েছো? লঙ্কার দামটা কিন্তু তোমার বেশি আছে একটু। এই লঙ্কার দাম হচ্ছে 70 টাকা কিলো। ক্যাপসিকাম বিনস সব 100 টাকা কিলো। হ্যাঁ, তোমার এই বুলেট লঙ্কা কত? এই যে লোকাল বুলেট লঙ্কা, তুমি বলো না কত?
লোকাল বলে 120 টাকা,
120 টাকা। লোকাল বুলেট কিন্তু দাম খুব হাই, 120 টাকা কিলো। আর ধনে পাতা কি দাম হয়েছে?
তোমার 30 টাকা কিলো, 30 টাকা কিলো।
হ্যাঁ, ধনে পাতা হয়েছে 30 টাকা কিলো। ধনে পাতার দামটা কিন্তু সত্যি অবিশ্বাস্যভাবে কম, এই সময় কম হয় না নাকি? সমস্ত মাল আমি কিনলাম, এই সমস্ত মালগুলো আমি রেখে দিয়ে চলে যাবো। আর বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসে আমি আবার মালগুলো বেচাকেনা করবো, সেটাই আপনাদের দেখাবো। ঠিক আছে, এখানে ঠিক আছে। বন্ধুরা এখন বিকেল 4টে বাজে আর আমি চলে এসেছি মার্কেটে। আর দেখতে পারেন বিশাল বৃষ্টি হচ্ছে, হয়তো আজকে দোকান লাগাতে পারবো না। দেখতে পারেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যা অবস্থা বৃষ্টি, আজকে হয়তো দোকানই লাগাতে পারবো না। দেখা যাক কি হয় বেলা গেলে। অবশেষে বৃষ্টি থামলো আধা ঘন্টা বৃষ্টি হওয়ার পর। এইবার দোকান লাগাবো। বৃষ্টি তখন পুরোপুরি থামেনি, আকাশের অবস্থা খানিকটা এরকম, বৃষ্টি পড়ছে, পুরো ফাঁকা হাট। এই যে সমস্ত মাল আমি নিয়ে চলে এসেছি, এবার আমি দোকান সাজাবো। আর দোকান সাজানোর পরে আপনাদেরকে দেখাবো যে কী দামে আমি বিক্রি করছি। এই যে আমার মাল সব লাট দেওয়া রয়েছে। এই বর্ষার মধ্যে ওই কাকাবাবুর কাছে বৌনি করলাম বেগুন বিক্রি করে, 50 টাকা কিলো বেগুন আমি বিক্রি করছি 30 টাকা। ঠিক আছে বন্ধুরা, দোকান কিন্তু আমি সাজিয়ে ফেলেছি। আর আমার দোকানে মাল হচ্ছে এই যে আলু সামনে দিয়েছি, পেঁয়াজ, কাঁকরোল, ভেন্ডি। এবার আজকের দামটা দেখে নেবো। পটল বেচছি 20 টাকা কিলো, টমেটো 530, এটা 20 টাকা কিলো চিচিঙে। তারপর হচ্ছে পেঁয়াজ হচ্ছে 40 টাকা কিলো, আলু 32 টাকা কিলো দিয়ে দেবো আজকে, সস্তায় দেবো 32 টাকা কিলো। ভেন্ডি 20 টাকা কিলো, পটল ওটা সাদা পটল 40 টাকা কিলো, উচ্ছে হচ্ছে 300 গ্রাম 20 টাকা, পুঁই শাক খুব সুন্দর পুঁই শাক 20 টাকা কিলো, বরবটি 520, ঝিঙে 525, আর এদিকে শসা হচ্ছে 525, আর কাঁকরোল 520, পেঁপে 520, পেঁপে 30 টাকা কিলো দিয়ে দেওয়া যাবে, কচু 320 530, আর বেগুন হচ্ছে 60 টাকা থেকে 50 টাকার মধ্যে বেঁচে যাবে, আর গাজর হচ্ছে 40 30 টাকা কিলো, ভাঙা গাজর 30 টাকা কিলো। লঙ্কা 10 টাকা শ, এই যে লঙ্কা। আর আদা রসুন রয়েছে, কুমড়ো হয়েছে 40 টাকা কিলো, কুমড়ো একদম হেভি কোয়ালিটি। আর এছাড়া আদা হচ্ছে 20 টাকা শো, রসুন 30 টাকা শো, আর লাউ হচ্ছে 20 টাকা পিস। অনেক আইটেম রয়েছে এখনো বাকি। তো এই হচ্ছে আজকের মাল। তো এইবার আমি বিক্রি করবো, আপনাদের দেখাবো যে কীভাবে বিক্রি করি। এই সস্তা আজকে পটল কুড়ি, চিচিঙে কুড়ি, ভেন্ডি কুড়ি, পটল কুড়ি, চিচিঙে কুড়ি, ভেন্ডি কুড়ি, আজকে সস্তা একদম 20 টাকা পটল ভেন্ডি। আর আলু দিচ্ছি 32 টাকা কিলো সস্তায়, কন্ট্রোল রেটে। সব জায়গায় 34-35 দাম, সেই জায়গায় 32 টাকা কিলো আলু। হ্যাঁ, ওগুলো সব বৃষ্টির ঝাপটা এসে দেখতে পাচ্ছ না? বলো, আলু 32 টাকা কিলো, পটল কুড়ি, চিচিঙে কুড়ি, ভেন্ডি কুড়ি, সব সস্তায় আজকে সস্তায়। টমেটো 530, ভেন্ডি কত? 500 দেবো আপনার, মাত্র 20 টাকা কিলো ভেন্ডি, মাত্র 20 টাকা কিলো ভেন্ডি। চলো 500 করে 10 টাকা, 500 ভেন্ডি 20 টাকা। এই আর কি দেবো দাদা, আর কি দেবো? বাঁচেন পটল, এই পটলটা নেন 20 টাকা কিলো মাত্র। আর এইদিকে এই পটলটা 40, উচ্ছে নেন 300 গ্রাম 20, নিলে পারেন 350 দিয়ে দেবো নেন বাঁচুন। আচ্ছা এটা ব্যাগে দেবো তাহলে আপনার ভেন্ডি গেল 10 টাকা। লঙ্কা দেবো নাকি 250 কুড়ি? নিয়ে যাও খালি সস্তায়। পটল কুড়ি, ভেন্ডি কুড়ি, চিচিঙে কুড়ি, পটল কুড়ি, ভেন্ডি কুড়ি, চিচিঙে কুড়ি। নিয়ে যাও পটল কুড়ি, ভেন্ডি কুড়ি, চিচিঙে কুড়ি। বর্ষার মধ্যে টুকটাক কাস্টমার আসছে মোটামুটি। হাল খুব খারাপ, খুব ভালো নয়, কারণ দেখতে পারো পুরো ফাঁকা হাটের ভেতরটা, দু একটা দু একটা কাস্টমার আসছে। আর কাদা দেখো কিরকম, এত জল বৃষ্টির সময় মানুষ কাদা ভেঙে হাটে আসতে চায় না। অনেক সময় বাড়িতে যে সবজি আলাদা যায় সেখান থেকে নিয়ে নেয় মাল। খালি সস্তায়, খালি সস্তায় পটল কুড়ি, ভেন্ডি কুড়ি, চিচিঙে কুড়ি, আলু 32 টাকা কিলো দিচ্ছি, আলু 32। এটা নিলে 40, ওই পটলটা 20 টাকা কিলো সস্তা। ভেন্ডি 510 টাকায়। আর কি দেবো? আর দু একটা দেন। খালি সস্তায়, খালি সস্তায়। আর কি দেবো? বেগুন হচ্ছে তোমার 525 টাকা দিয়ে দেবো, 530 টাকা, 525 দেবো। আর পটল নাও 20 টাকা কিলো, 1 কিলো। আচ্ছা এখানে তোমার হলো উচ্ছে 10 টাকা, আর 10 20 টাকা ধরো, 20 টাকা। একটা পরে ভেন্ডি পড়ে গেছে, নিয়ে যাও খালি সস্তায়, খালি সস্তায়। এখনো টিপটাপ বৃষ্টি পড়ছে আর বাজারের অবস্থা খুবই খারাপ। তো যতটুকু বিক্রি হয় এরকম রোজ দিন রোজ দিন ভালো হয় না, কোনো কোনো দিন খারাপও যায়। বলো কি দেবো? নিয়ে যাও আজকে সস্তা, ভেন্ডি 20, পটল 20, চিচিঙে 20 টাকা, একদম সস্তা দিচ্ছি। আলু দিচ্ছি 32 টাকা কিলো। বলো, একটা নৌকো নিয়ে আসতে হয় হাটে। বলো খালি সস্তায়, আলু 32, বলো দাদা কি দেবো বলো? খালি ভেন্ডি দিচ্ছি 20 টাকা কিলো, একদম কচি ভেন্ডি।
ভেন্ডি ভেন্ডি তো আছে বাড়ি। ও আচ্ছা, তো ভেন্ডি নেবো না,
পটল নাও 20 টাকা কিলো, ভালো পটল।
পটল নেবে এই যে এখান থেকে।
কি রে তোর লাইট কি হলো রে? বলো খালি সস্তা। হ্যাঁ 30 টাকা দাও। এই খালি সস্তায় বেঁচে দেবো, খালি সস্তায়। বলেন কি দেবো দিদি? হ্যাঁ আলু 32 টাকা কিলো দিচ্ছি আজকে, জল বাদলার দিনে কম দামে দিচ্ছি আলু 32। নিয়ে পটল 20 টাকা কিলো, ভেন্ডি 20 টাকা কিলো, আজকে সস্তায় দেবো, নিয়ে যান, খালি বললেই দেবো সস্তায়। খদ্দের কিন্তু খুবই কম, এখনো অলরেডি কন্টিনিউ বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে একটা একটা খদ্দের আসছে, কাস্টমার আসছে। বলো কত দেবো? 350। আর কি দেবো বলো? এই 350 দিলাম, 300 জায়গায় 350। হ্যাঁ 20 টাকা দিয়ে দিলাম। আর কি দেবো? ভেন্ডি 20 টাকা কিলো, ভেন্ডি 20 টাকা কিলো, পটল 20 টাকা কিলো, আজকে সস্তায় বেঁচে দেবো। আলু না, আলু 32 টাকা দিচ্ছি।
কাকা ভিডিও করছিস, ভিডিও করছে, ভাইরাল হয়ে যাবে কিন্তু এটা।
খালি সস্তায়, খালি সস্তায় বলো, খালি সস্তায়, খালি সস্তায় বলো। ও ঠিক করেছো।
পটল সস্তা পটল নিয়ে নাও 10 টাকা কিলো।
কতটা দেবো? আলু 1 কিলো 32 টাকা। আর তোমার কাঁকরোল নাও 520 টাকা। নিয়েও সস্তায় বেঁচে দেবো, এই জায়গাটা সস্তায় পেয়ে যাবে। ও হ্যাঁ, ঝাড় দেওয়া লোকের লাভ। আজকে খুবই অল্প মাল বিক্রি হয়েছে, বেকার অনেক মাল রয়ে গেছে। আজকে দেখা যাক কি হয়। দেখতে পারেন সব মালই প্রায় রয়ে গেছে। এই মালগুলি সমস্ত নিয়ে কালকে বিক্রি করবো, কালকে বাজার কেমন যায় দেখি। আর সব পুরোটা আশা করি আপনার সঙ্গে দেখতে থাকবেন আর দেখতে থাকবেন পুরো ভিডিওটা। দুঃখের বিষয়, আজকে সকালেও প্রবল বর্ষণের কারণে পুরো মাল আমি বেচতে পারিনি, পুরো সব মাল ভিজে রয়েছে। আগামী দিনে আমি এই মালগুলো সব বিক্রি করবো, মানে আজকের দিনে মাল হয়তো কিছু পচে যাবে। আর নেক্সট ভিডিও দেখতে পাবেন এই 14,000 টাকার মাল বেচে কত টাকা লাভ করলাম। ধন্যবাদ।